বহরমপুর ব্লকে বাল্যবিবাহ প্রতিরোধ এবং কিশোর কিশোরী বিষয়ক সমস্যা নিয়ে একটি গুরুত্বপূর্ণ সচেতনতামূলক কর্মসূচি সফলভাবে অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল বাল্যবিবাহ মুক্ত একটি সমাজ গড়ে তোলা, কিশোর কিশোরীদের সঠিক বিকাশ নিশ্চিত করা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক উন্নয়ন কর্মকর্তা বিডিও, ব্লকের সভাধিপতি, জেলা সমাজ কল্যাণ আধিকারিক ডিএসডব্লিউ, জেলা শিশু সুরক্ষা কর্মকর্তা ডিসিপিও, শিশু কল্যাণ সমিতির সিডিপিউসি চেয়ারপারসন, মহিলা পরিদর্শক, কিশোর ন্যায় বিচার বোর্ডের একজন সদস্য। তারা আইনি ও সামাজিক দিক থেকে শিশু বিবাহ, কিশোর সমস্যা প্রতিরোধে করণীয় বিষয়গুলো তুলে ধরেন। ধর্মীয় নেতৃবৃন্দ, এনজিও, স্বল্প আয় গোষ্ঠী, স্থানীয় উদ্যোক্তা যেমন ডেকোরেটর, ক্যাটারার, ব্যাংকোয়েট হল মালিকরা অংশগ্রহণ করে। সমাজের সকল স্তরের অংশীদারিত্ব নিশ্চিত করে শিশু বিবাহ প্রতিরোধ, শক্তিশালী ঐক্য গড়ে তোলার বার্তা প্রদান করে। আলোচনা ও সচেতনতা সেশনের মাধ্যমে অংশগ্রহণকারীদের সচেতন করে তোলা হয় শিশু বিবাহ রোধ ও কিশোর কিশোরীদের কল্যাণে সক্রিয় ভূমিকা গ্রহণের জন্য। সমাজের সব স্তরের মানুষের সহযোগিতায় শিশুদের সুরক্ষা, কিশোর কিশোরী স্বাস্থ্যকর ভবিষ্যৎ নিশ্চিত করতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
বিপদ আসবে না বা কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের আইনি ব্যবস্থা হবে না, এই ধরনের কোনো বিষয় নেই। অতএব হচ্ছে আমাদের সমস্ত দপ্তরই যথেষ্ট সক্রিয়, সেটা হচ্ছে একদম গ্রাসরুট লেভেল থেকে শুরু করে। আর এই বিষয়টা হচ্ছে গ্রাসরুট লেভেল থেকে যদি আমরা সেই প্রোটেকশনটা বা সেই এনভায়রনমেন্টটা যদি আমরা তৈরি করে নিয়ে যেতে পারি, তাহলে হচ্ছে যে আমাদের এত দূর পর্যন্ত, মানে এই যে পদক্ষেপগুলো স্কিপ করে গেছে, পড়ে গিয়ে ডাক্তারবাবুর হাতে গিয়ে পড়েছে, সে এই যে পদক্ষেপগুলো, যে যে সমস্ত স্টেপগুলো মিস হয়েছে, সেই স্টেপগুলোর আগেই যদি আমি ক্রিয়েশন গ্রাসরুট লেভেলে তার বাড়ির থেকে যদি সেই জিনিসটাকে নির্মূল করে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। এত লোকের হাতে বা আমাদের যে প্রয়োজনীয়তা, আমরা অলওয়েজ আছি, কিন্তু তা সত্ত্বেও সেই জায়গাটাতে যদি আমরা গ্রাসরুট লেভেল থেকে জিনিসটাকে নির্মূল করে দিতে পারি, তাহলে আর এই ধরনের অসুবিধে হবে না। আমাদের কাছে অনেকেই আসেন যারা বলেন যে ফোন ব্যবহার এখন তো খুব নর্মাল ব্যাপার হয়ে গেছে, পড়াশোনা সব ফোনে হচ্ছে, আমরা পড়াশোনা জানি না। অনেক মা বাবাকে, ম্যাক্সিমাম মা বাবারা বলেন যে আমরা তো ফোন ব্যবহার জানি না, আমরা জানি না যে তারা কি দেখছে বা কি পড়ছে। আমি বলছি যে আপনি অ্যাপ সম্পর্কে জানেন না, কিন্তু আপনি আপনার বাচ্চার মনোবৃত্তি অনুভব করার মতো সেই মানসিকতাটা তো আপনার আছে, সেই সেই ইন্টেলিজেন্সিটা পড়াশোনা করলেও আর না করলেও কিন্তু অনুভব সেই ক্যাপচার করা যায় যে আমার কি ধরনের মুভমেন্ট হচ্ছে, সেটা আমার মা বাবা বুঝতে পারবে। সেটা ফিল করার জিনিস, এটার জন্য বিশেষ কোনো পড়াশোনা বা কোনো কিছু মা বাবাকে অতি শিক্ষিত হতে হবে এরকম কোনো বিষয় নেই।
ম্যাক্সিমাম লোকজনই তাই বলেন, মা বাবারা বলেন যে আমরা মোবাইল জানি না বা আমরা এত শিক্ষিত নয়, আমরা বুঝতে পারছি না। মুভমেন্ট বুঝতে পারবে না বাচ্চা, সেটা কখনো হতে পারে? বাড়িতে আপনি বাচ্চার মুভমেন্ট বুঝতে পারবেন না, সে কি করছে বা সে কতটা টাইম সে স্ক্রিন টাইম প্লে করছে, সেগুলো তো সকলেই বুঝতে পারছে। আমাদেরকে সেখান থেকে জিনিসগুলোকে নিয়ে আস বার করে নিয়ে আসতে হবে যে আমরা সেই মানে একদম নিচু লেভেল থেকে জিনিসগুলোকে নিয়ে আসবো। আমি নিজে বহরমপুরে পোস্টিং থাকাকালীন আমি চাইল্ড ম্যারেজ রুখতে গেছি, সেখানে আমাকে চার ঘন্টা ওয়েট করা হয়েছে, এতটা হ্যাকেল হচ্ছিলাম সেখানে, কিন্তু কোনোভাবেই কোনো রাস্তা ছেড়ে আসিনি, সেটাকে ওখান থেকে বার করেই নিয়ে এসেছি। এবং তার সাথে আমাদের চাইল্ড ওয়েলফেয়ারের টিম ছিলেন এবং আমরা সেটাকে পুরোটাই কমপ্লিট করেই নিয়ে এসেছি। কেউ যদি এখানে মনোবল ভেঙে দেয় না যে যা হচ্ছে হচ্ছে, আপনাদের অনেকেই আমাদের ইসের মধ্যে একদম গ্রামের মধ্যে থাকে যারা হচ্ছে আচ্ছা এখানে হচ্ছে কোনো অসুবিধে নেই, তাহলে এটা যদি সকলেই আমরা করা শুরু করি, যে ইগনোর করতে শুরু করি যেটা হচ্ছে হচ্ছে আমাদের কোনো গুরুত্ব নেই, তাহলে কিন্তু আমরা কোনোদিনই এটাকে সারিয়ে উঠতে পারবো না, এটা কখনো পসিবল না। তার জন্য হচ্ছে আমরা একদম প্রত্যেকেই যদি সক্রিয় হয়ে যায়, সে বাড়ির গার্জেন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে, তাহলে এই জিনিসটাকে আমরা অতি সহজে নির্মূল করতে পারবো। তাতে আমাদের কোনো ধরনের কোনো জায়গাতেই প্রবলেম হবে না এবং বাচ্চারা এখন বেশ ভালো পড়াশোনা করছে। এমন না যে আমাদের দেশ হচ্ছে মানে ডেভেলপিং কান্ট্রির মধ্যে পড়ে, সেখানে আমি বলবো যে আমরা আন্ডার ডেভেলপ থেকে ডেভেলপিংয়ের মধ্যে যাচ্ছি এবং আমি সেই রকমই মনে করি। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে যদি প্রতিদিন বা প্রতি মুহূর্তে প্রত্যেকটা স্টেজে প্রত্যেকটা সে গ্রাসরুট লেভেল থেকে high.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não.
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।